কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে আমাদের তৃতীয় শিপমেন্ট আসছে, অর্থাৎ আমরা 35টা প্রডাক্ট অর্ডার করছিলাম, তার মধ্যে প্রায় সবগুলো চলে আসছে। এটার পরে হয়তো 4টা প্রডাক্ট বাকি আছে। তো এটা সব থেকে বড় শিপমেন্ট আসছে আর কি। এটা প্রায় 27 কেজি ওয়েট। তো এটার মধ্যে কি কি আসছে একটু দেখবো এখন। আচ্ছা, এর মধ্যে আমাদের কিছু গ্লাভস আসছে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি গ্লাভস। তো এটা বিস্তারিত আপনাদেরকে পরে দেখাবো। এটা আমরা 30 পিস অর্ডার করছিলাম, এটা চলে আসছে। আচ্ছা, আমরা কিছু হ্যান্ড স অর্ডার করছিলাম, হ্যান্ড স গুলো চলে আসছে। এই যে এগুলো হচ্ছে স্টিলের, ফলে খুবই হাই কোয়ালিটির স এগুলো। এটার অ্যাকচুয়ালি তিনটা ভ্যারিয়েশন অর্ডার করছিলাম, একটা হচ্ছে এই যে দুইটা হচ্ছে কাঠের হ্যান্ডেল, একটা হচ্ছে প্লাস্টিকের। তো এই দুইটা মূলত সেম, এটা একটু বড় সাইজের। তো এটা হচ্ছে আমার পার্সোনাল ইউজের জন্য, এটা হয়তো বিক্রি করা হবে না। তো সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে, তো মোটামুটি এই তিনটা ভ্যারিয়েশন আসছে আমাদের কাছে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আমরা 20 পিস অর্ডার করছিলাম, 20 পিস চলে আসছে, তো স্টকে আছে, দেওয়া যাবে। আচ্ছা, এগুলোতে আসছে হচ্ছে লিপ প্রুনার, অর্থাৎ এগুলো হচ্ছে পাতা কাটা এক ধরনের কাঁচি। নর্মালি এটা একটা লক সিস্টেম থাকে, লকটা খুলে দিলে এটা হচ্ছে কাঁচিটা। এটা খুবই সুন্দর একটা জিনিস, আমি খুঁজতেছিলাম অনেকদিন থেকে, বাংলাদেশে আসলে পাচ্ছিলাম না। তো পরে এগুলোকে অর্ডার করছিলাম, তো এগুলো চলে আসছে, খুবই সুন্দর। এটা আমরা 5টা কালারে অর্ডার করছিলাম, 5টা কালারই চলে আসছে, খুবই সুন্দর এগুলা। তো যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, অ্যাভেলেবেল স্টক আছে, সমস্যা নেই। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা জিনিস এবং এর কাজকে আমি আপনাদেরকে পরে দেখাই দিব। আচ্ছা, এগুলো হচ্ছে মূলত এই যে গাছ বাঁধার যে টাইগুলো থাকে, প্লাস্টিক টাই, এগুলা চলে আসছে। এগুলা হচ্ছে 50 মিটারের রোল, অর্থাৎ 150 ফিট মতো আনুমানিক এতে টাই দেওয়া আছে। এর সাথে যে কাটার সিস্টেম দেওয়া আছে, এটাতে চাইলে এটা অটোমেটিক এখান থেকে কাট হয়ে বেরোবে। তো যেটা হাই কোয়ালিটি ছিল এটা, সেটা নিয়ে আসছি আমরা। এটা অ্যাভেলেবেল স্টক আছে, দেওয়া যাবে। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের বহুল আকাঙ্ক্ষিত। আচ্ছা, এগুলো হচ্ছে বনসাই ওয়্যার, প্রচুর স্টক আসছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর দেওয়া যাবে। তো এগুলো হচ্ছে 2, 3 এবং 4 মিলি করে মোটা মোটা সাইজের যে তারগুলো, সেগুলো নিয়ে আসছে এবার আমরা। এবং এটা প্রচুর কালার আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এটাতে অনেকগুলা কালার আছে, অনেকগুলা সাইজ আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যারা নেবেন বলছিলেন তারা এখন ইনবক্স করবেন, দ্রুত দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এইগুলাকে মূলত বলা হচ্ছে প্লান্ট টাই, অর্থাৎ গাছের নাম লিখে রাখার জন্য। অনেক সময় আমরা কি গাছ নিয়ে আসছি এটা ভুলে যাই, যখন অনেক অনেক গাছ থাকে, তো সেগুলোকে সুন্দরভাবে নাম লিখে রাখার জন্য হচ্ছে এই টাইগুলো ব্যবহার করা হয় এবং এগুলো গাছের সাথে পেঁচায় দিতে হয়। তো এগুলো প্রচুর কালেকশন আসছে, অনেকগুলা কালার আছে, এগুলো আপনাদেরকে আমি পরবর্তীতে দেখাই দেবো বিস্তারিত। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ইনবক্স করবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেই প্রিমিয়াম সিকেচার গুলো চলে আসছে, যেটা কথা বলছিলাম। এটা প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, অনেকে দেখতেছি যে অন্য একটা সিকেচার আছে যেটা হচ্ছে মূলত বাংলাদেশি ব্র্যান্ড, ওইটা নিয়ে এটার সাথে তুলনা করতেছেন। তো এটা হচ্ছে কিন্তু চাইনিজ ব্র্যান্ডের, এর প্রত্যেকটা জিনিসই চাইনিজে লেখা আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের নামটাও চাইনিজ। তো আমি জানি না বাংলাদেশি যারা বাংলাদেশে এটা তৈরি করতেছে ওইটার এটা কিন্তু অ্যাকচুয়ালি সেম হওয়ার কথা না। তো যাই হোক, সেম হইলে হইতে পারে, সমস্যা নেই। তো এটা আমাদের স্টকে চলে আসছে, এটা চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে প্রচুর কালেকশন আছে, এটা দেওয়া যাবে যে কোনো সময়। তো লাগলে ইনবক্স করবেন অবশ্যই। আচ্ছা, এগুলো হচ্ছে মূলত স্প্রেয়ার বোতল। এগুলো হচ্ছে আমি দেখাইছিলাম, এর ভিতরে আমি তেল রাখি, রেখে হচ্ছে বিভিন্ন টুলস যখন পরিষ্কার করতে হয় তখন স্প্রে করা যায়। আমি নিয়ে আসছিলাম হচ্ছে গিফট আইটেম হিসেবে। তো এখানে প্রচুর কালেকশন আছে, এখানে প্রায় 200 পিসের মতো এই বোতলগুলো আসছে, এগুলো আপনাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, কারো লাগলে ইনবক্স করবেন। আর এগুলো হচ্ছে যখন কেউ কিছু কিনবে বা বিভিন্ন আইটেমের সাথে হচ্ছে আমরা গিফট হিসেবে পাঠাবো। আচ্ছা, এগুলো হচ্ছে মূলত স্কুপ, অর্থাৎ এগুলো হচ্ছে মাটি ওঠানোর জন্য, গাছের গোড়ায় যখন আমরা মাটি দেই বা মাটি তৈরি করি সেটার জন্য এই স্কুপগুলো নিয়ে আসা হয়েছে। মূলত চারটা কালার আসছে, ব্ল্যাক, গ্রিন, পার্পল আর হচ্ছে এটা একটু ডিপ গ্রিন টাইপের একটা কালার। যাই হোক, এটা চারটা কালারে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বেশ বড় সাইজের যেগুলো, সেগুলো একদমই ছোট সাইজেরগুলো না, এবং খুবই হার্ডি, এগুলো খুবই মজবুত প্লাস্টিকের তৈরি, এটা সহজে নষ্ট হবে না। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের আপাতত আজকের প্রোডাক্ট। আমাদের আর 2-3টা প্রোডাক্ট বাকি আছে, যেগুলো হচ্ছে একটু দামি যে প্রোডাক্টগুলো, ওইগুলো আলাদা আসতেছে, তো আসলে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, প্রোডাক্টগুলো নিয়ে খুবই শীঘ্রই আমরা হচ্ছে বিস্তারিত ভিডিও দিব, একটু সময় লাগবে আর কি এতগুলো প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করতে। তো যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ফেসবুকে, অথবা মেসেজ করলে ইনবক্স করলেই হবে। তো যাই হোক, এই হচ্ছে আপাতত আমাদের থার্ড শিপমেন্ট। তো আরেকটা শিপমেন্ট হয়তো আমাদের বাকি আছে, তো ওইটা আসলে তখন দেখাবো যে আর কি কি প্রোডাক্ট আমাদের বাকি আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।